নমস্কার বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ওটা হচ্ছে পালং শাকের রেসিপি। আমরা পালং পনির খেয়েছি, পালং শাকের তরকারি খেয়েছি, অনেক কিছু খেয়েছি, কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি পালং বাটা। তো এই পালং বাটাটা করতে খুবই কম সময় লাগবে, কম খরচার মধ্যে হয়ে যাবে। পালং শাক কিনে নিয়ে এসেছি বাজার থেকে, ভালো করে ধুয়ে। এটা কিন্তু শীষ পালং দিয়ে আমি করেছি। ডাঁটাগুলো আমরা তরকারি খেয়েছি আর পালংটা দিয়ে করেছি। দিয়ে দিয়েছি কিছু কাঁচা লঙ্কা আর বেশ কিছু রসুন। এই রেসিপিতে রসুনটা একটু বেশি করে দেবে। তারপর এটা ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখতেই পাচ্ছ পেস্ট করা আমার অলরেডি হয়ে গেছে। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে না হতেই আমি দিয়ে দিলাম বেশ কিছু কালো জিরে ফোড়ন। এরপর ওই পালং বাটাটা আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে এটা ভালো করে এবার নাড়াচাড়া করতে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে, একদম ড্রাই হবে এই রেসিপিটা। তো আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে এর মধ্যে এক এক করে আর কি আর সামান্য কিছু জিনিস দিতে হবে, যেমন ধরো একটু লবণ দেবো আর একটু মিষ্টি দেবো। তো না এবারে দিয়ে দিলাম লবণ আন্দাজ মতন, সেটা যে যার আন্দাজ মতন দেবে। আর তার লবণটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আমার এক হাতে মোবাইল আর এক হাতে খুন্তি থাকার জন্য মেয়েকেই বললাম একটু লবণটা দিতে, যাই হোক ও লবণ দিয়ে দিল। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু আন্দাজ মতন চিনি, মানে মিষ্টি। মিষ্টিটা যে অপশনাল, যে যেরম, যদি কেউ মিষ্টি না খাও তার নাও দিতে পারো, আর যারা খাও একটু মিষ্টি দিলে ভাল লাগবে। তো ভালো করে এটাকে আবার কষিয়ে নিলাম, দিয়ে দিলাম গরম মশলা। পালং শাকে দেখবে একটা কিরম গন্ধ বেরোয় বুনোটে বুনোটে, তো সেই গন্ধটা কাটানোর জন্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটা টানিয়ে নিতে হবে, যত টানাতে পারবে তত এটা টেস্ট হবে। তো আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে রেসিপিটা। তো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। এই রেসিপিটা তোমরা একবার নিজেরা ট্রাই করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। তো আজকে এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।